সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আরেকটা পশু আপনাদেরকে দেখানোর জন্য। এটা সবারই পরিচিত, ছোট বড় সবাই এটাকে চিনেন। আর এটার রহস্য এবং গল্প তো বলে শেষ করা যাবে না যে এরা কতটা দুষ্টু প্রকৃতির প্রাণী, সেটা সবাই জানে। তবে এরা দুষ্টু প্রকৃতির হলেও কিন্তু এদের সৌন্দর্য আছে, সুন্দর দেখতে। মানুষ কিন্তু এদেরকে দেখতে পছন্দও করে। তবে কথায় আছে, যারা বেশি দুষ্টুমি করে তাদেরকে কিন্তু মানুষ আবার খুব ভালোবাসে। তো সেইরূপ এই প্রাণীটি যেমন দুষ্টুমি তেমন কিন্তু মানুষ এদেরকে খুবই পছন্দও করে। তবে এখানে কিন্তু আমি আরও দেখলাম যে এখানে অনেক বয়স্ক বানরও আছে এবং বাচ্চা বানরও আছে এবং পুরুষ বানরও আছে এখানে। তবে যেগুলো বয়স একটু বেশি হয়ে গিয়েছে সেগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে এগুলোর বয়সটা একটু বেশি হয়ে গিয়েছে, কারণ তাদের শরীরের আকৃতিটাও অনেক ঢিলে ঢালু হয়ে গিয়েছে। আর এই দেখেন ইনি এখানে কি করছে, ইনি এখানে এতক্ষণ দোল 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 খেলছে, আবার নিচে নামছে। এই যে এ হচ্ছে মহাপণ্ডিত এখানকার ভিতরে, কারণ এই পণ্ডিত মশাই সে তার ইচ্ছা মতন এখানে যা খুশি তাই করতে পারছে, একে বাধা দেওয়ার মতন কেউ নেই। ওই দেখেন বয়স্ক বানরগুলা। পণ্ডিত এখান থেকে ওইদিকে সরে গিয়েছে, তাই পণ্ডিতকে আমি আর দেখাতে পাচ্ছি না। তবে পণ্ডিত এইদিকে আসলে আমি আবারও আপনাদেরকে দেখাবো পণ্ডিত মশাইকে। তো আপাতত আমরা এখন চলে যাই ওইদিকে। ওই যে ওখানে বয়স্ক বানরগুলো বসে আছে দেখেন, এগুলো দেখলেই বোঝা যাচ্ছে কিন্তু। তো এদের এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা করা আছে। ওই যে দেখতে পাচ্ছেন পুকুর মতন করে দেওয়া, মানে ছোটোখাটো একটি ব্যবস্থা করা। তো ওদের পানি পিপাসা লাগলে ওরা ওখানে যে পানি খেতে পারে। এই যে এদেরকে কিন্তু আবার অনেকেই দেখছি খাবার টাবার দিচ্ছে, তবে এটা দেওয়া নিষেধ, কারণ এগুলো বাহিরের খাবার খেলে ওরা অসুস্থ হয়ে যেতে পারে। দেখেন এখানে অনেক লোকজন কিন্তু এসেছে এগুলো দেখার জন্য। তো খুব সুন্দর লাগছে প্রকৃতিটা দেখতে। আজকে আমরা যেখানে এসেছি এটা কিন্তু অনেক দিন যাবৎ বন্ধ ছিল, ধরেন 3 থেকে 4 মাস হবে এরকম বন্ধ ছিল জায়গাটা। তো এখানে এত সুন্দর মানে গাছপালার পাতা গজিয়েছে, সবুজ সবুজ মনে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বানরগুলো কিন্তু নিজেদের ইচ্ছা মতন দৌড়াদৌড়ি করছে, লাফালাফি করছে, খেলা করছে, মারামারি করছে। তো এক কথায় সর্বোপরি যেটা বলতে পারি যে অনেক সময় বাচ্চারা যদি দুষ্টুমি করে তো আমরা মজা করে বলি যে তোর তোর কি বান্দরের হাড় হয়েছে নাকি রে, এত লাফালাফি করিস? তো সত্যই সেটাই আমি এখানে এসে দেখলাম যেটা, যে বান্দর এক জায়গায় স্থির থাকতে পারে না। এরা যে এত দৌড়াদৌড়ি করছে কি বলবো, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। এখানে অবশ্য দেখে বুঝতে পারবেন যে বানরগুলোর কোনো কষ্ট নেই, তারা অক্লান্ত পরিশ্রম করে তাদের জার্নিটাকে সামনে নিয়ে যাচ্ছে, মানে মারামারি সব কিছু চলছে তাদের ভিতরেই। দেখেন এখানে কি সুন্দর প্রকৃতি, আমি একটু প্রকৃতি দেখানোর চেষ্টা করলাম যে অনেক সুন্দর সবুজ প্রকৃতি, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি আবারও ফিরে আসছি বানরের কাছে। দেখেন এই বানরগুলো যে এত দুষ্টু, তারা কিন্তু ধীর স্থিরভাবে এক জায়গায় বসতে পারে না। দেখেন এই দৌড়াদৌড়ি করছে, মারামারি করছে, এই ঠেলে উপরে উঠছে, আবার সবাইকে ধন্যবাদ দিই যে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে লাইক করবেন এবং কমেন্টস করবেন যে কেমন হলো ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে। সকলকেই ধন্যবাদ।